ইরানের এক ক্ষেপণাস্ত্র আছে যা এক নিমিষে তেলআবিব বা দুবাইতে আঘাত হানতে পারে। এর নাম শাহাব। আপনি কি জানেন, এই ক্ষেপণাস্ত্র শুধু যুদ্ধের জন্য না, বরং এক ভয়ঙ্কর বার্তা দেয় গোটা পৃথিবীকে? চলুন আজ জেনে নেই ইরানের শাহাব ক্ষেপণাস্ত্রের ভয়ঙ্কর ক্ষমতার কথা। ইতিহাস ও উৎপত্তি। 1980-র ইরান ইরাক যুদ্ধের সময় ইরান বুঝেছিল তাদের ক্ষেপণাস্ত্র প্রযুক্তি একেবারেই দুর্বল। তখন উত্তর কোরিয়া থেকে স্কাড বি মিসাইল সংগ্রহ করে ইরান। এই মিসাইলের ভিত্তিতেই তৈরি হয় শাহাব সিরিজ। শাহাব অর্থ উল্কা। শাহাব ক্ষেপণাস্ত্র সিরিজ মূলত তিনটি ধাপে গড়ে ওঠে। শাহাব 1, স্কাড বি এর মতো, প্রায় 300 কিমি পাল্লা। শাহাব 2, উন্নততর প্রযুক্তি, 500 কিমি পর্যন্ত। শাহাব 3, সবচেয়ে ভয়ঙ্কর, 2000 কিমি পর্যন্ত দূরত্বে আঘাত হানতে সক্ষম। শাহাব 3 হল ইরানের signature long range ballistic missile। একক স্টেজ লিকুইড ফুয়েল প্রপালশন, গতি প্রায় ম্যাক 7, অর্থাৎ 8575 কিমি ঘন্টা, উচ্চতা 150 কিমি পর্যন্ত ওঠে, ফ্লাইট টাইম প্রায় 10 মিনিটের মধ্যে লক্ষ্যে আঘাত। লক্ষ্য নির্ধারণে ব্যবহার করে জিপিএস এবং ইনার্শিয়াল গাইডেন্স সিস্টেম। এটি 750 থেকে 1000 কিমি ওজনের ওয়ারহেড বহনে সক্ষম, যা বিস্ফোরক, ক্লাস্টার বা রাসায়নিক হতে পারে। শাহাব 3-এর 2000 কিমি পাল্লা মানে ইসরায়েল, সৌদি আরব, কাতার, বাহরাইন, ইউএই সবই এর আওতায়। তুরস্ক, মিশর, এমনকি পূর্ব ইউরোপের কিছু অংশ পর্যন্ত পৌঁছাতে পারে। এটি শুধু যুদ্ধের জন্য না, বরং একটি স্ট্র্যাটেজিক ডেটারেন্স। ইরান এই বার্তা দেয়, আমাদের আঘাত করার আগেই ভাবুন, কারণ পাল্টা জবাব ভয়ঙ্কর হবে। তবে শাহাব 3-এর কিছু সীমাবদ্ধতাও আছে। এটি লিকুইড ফুয়েল চালিত, প্রস্তুত করতে সময় লাগে। মোবাইল লঞ্চার থাকলেও ততটা হাইড করতে পারে না। মার্কিন এবং ইসরায়েলি থাদ বা আয়রন ডোম বা প্যাট্রিয়ট সিস্টেমের বিরুদ্ধে কতটা কার্যকর হবে, তা নিয়ে প্রশ্ন রয়ে গেছে। তবুও শাহাব সিরিজ ইরানকে একটি রাজনৈতিক সামরিক শক্তি হিসেবে প্রতিষ্ঠা করেছে। ইরানের শাহাব ক্ষেপণাস্ত্র শুধু একটি অস্ত্র নয়, এটি একটি বার্তা। যে কোনো আক্রমণের আগে বিশ্ব নেতাদের আবারও ভাবতে বাধ্য করে এই ক্ষেপণাস্ত্রের গর্জন। এবং এটি ইরানের আসল শক্তি, মনস্তাত্ত্বিক প্রভাব।